তো জামায়াত ইসলামকে নির্বাচন করতে দিব কোন হিসাবে? মারামারি কাটার তো জিয়াউর রহমান শিখে গেছে, পুরো দল লইছে, হেরা কিছু করতে না, রিতরা আই যাইয়ে কাইলাকারি মাথা বড়ি করি হালাইব। আপনারা বলেন বৈষম্য, হেরা কি হেরা তো আরো বৈষম্য বেশি করতেছে। ভালো করে হেরা আই যাইয়ে কাইলে দল করে একটা সরকার গঠন করবো, আর শত শত দল রয়ে গেছে, আর পঞ্চাশ ষাট বছর বয়স দেশ হয়েছে, হেরা কেউ পারেনি। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি, রাজু ভাস্কর এর কি গুলি করছে কি খালেদা জিয়ার ক্ষমতার সময়, আমি এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, বাদলের জনসভা ডাইকা দিয়ে খালেদা জিয়ার পলায়নে গিয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, এ রিটায়ার করছে। ওই বৈষম্য ক্যাপচারও সিজনে করে ওই সেইটা মানুষ দুই দিন ইয়া করছে, আর একটা আমার নাম হয়ে গেছে জামাত ইসলাম, জাসদ, কমিউনিস্ট পার্টি, এরা আজকে দেশ স্বাধীনের পরে এদের হেরে পালে না কিছু করতে, আর এরা কালকে আই রাজনীতি দল করে সরকার গঠন করবো। ওইটা আমার কইলে কি বিশ্বাস করবো? আমি ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি করি আর রিটায়ার করে দুই হাজার বিশে। আমি একই তো কথা, আমি এটা খারাপ দেখছি। পুরো দল লইছে, হেরা কিছু করতে না, ইতরা আই যাইয়ে কাইলে কারি মাথা বড়ি করি হালাইবো, আই যাইয়ে কাইলে ইতরা মাথা বড়ি করে হালাইবো। আর হেরা আপনারা বলেন বৈষম্য, হেরা কি হেরা তো আরো বৈষম্য বেশি করতেছে। আওয়ামী লীগকে করতে দিছে রিয়া, ও জামাত ইসলাম যারা স্বাধীনতা বিরোধী করছে হে করে হে করে নির্বাচন করতে দিব, আর আওয়ামী লীগকে যারা এই দেশ স্বাধীন করছে, এই দেশ শিব করছে, হে করে আত্মহত্যা, যারা এই দেশ স্বাধীনতা বিরোধী করছে হে করে দিব নির্বাচন করতে, হে করে দিব সুযোগ। আর যদি Bangladesh স্বাধীন না হইতো তাহলে এত বৈষম্য, এত বড় বড় অফিসার হইতো না, সবগুলো রিক্সা এই চাকরি করে রিক্সা চালাই খাওয়ার লাগতো, সচিব হইতে পারতো না, বিচারপতি হইতে পারতো না, পুলিশ অফিসার হইতো না, আর্মি অফিসার হইতে পারতো না, ওই রিক্সা চালাই খাওয়ার লাগতো। আর হের কোনো মূল্যায়ন নাই। যারা এই দেশের স্বাধীনতা বিরুদ্ধে করছে তারা নির্বাচন করতে পারবে, আর কেউ পারবো না, বুঝলে? এগুলো এগুলো দিয়ে যে যারা স্বাধীনতা পক্ষে হেরা কি জাতীয় পার্টিকেও নির্বাচন করতে দিব না, তাহলে তো স্বাধীনতার পক্ষে, তো জামাত ইসলামকে নির্বাচন করতে দিব কোন হিসাবে? না, এখানে তার একটু ভুল হয়েছে, তো ভুলটা হের ইয়ার ভুল আছে একটু, বললে অনেক কিছু বলা যায়। এই মারামারি কাটার তো জিয়াউর রহমান শিখে গেছে, তো এটা পথ ধরে আর হাঁটতেছে কিভাবে তো জানতে চান আপনি? আপনার পরিচয়টা জানি, আপনি ঢাকা ইউনিভার্সিটি যান, রাজু ভাস্করকে রাজু ভাস্কর কি গুলি করছে কি খালেদা জিয়ার ক্ষমতার সময়, আমি এই সময় ঢাকা ইউনিভার্সিটি চাকরি করি, রাজু ভাস্করের মারছে, আরো কতগুলো আওয়ামী লীগ বড় বড় লিডারগুলো মারছে। শেখ হাসিনা যখন মনে করে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছে, বাদলের জনসভা ডাইকা দিয়ে খালেদা জিয়ার পলায়নে গিয়া, আপনার জান আমি ইউনিভার্সিটি আন্দোলন দেখাই দেবো। আমি ইউনিভার্সিটি চাকরি আমি জানি কার কোন স্বভাব চরিত্র ছিল, কার কতটুকু ছিল সভাপতিটা আমি জানি। এগুলো তো শিখে দিল জিয়ার হবিরে দিলেন অবি, হ্যাঁ অবির নাম শুনছে হ্যাঁ হ্যাঁ, তার মতো এত বেরিয়ে হে বসগুলো ছাত্র, হের মতো বেরিয়ে ছাত্র নাই, এত ভালো ছাত্র। হেরে জিয়া রহমান, জিয়াউর রহমান করছে কি, ওই যে নৌবহরে যায় শুধু হেরে নিয়ে পিস্তল ধরাই দিছে, এটা রাখো তুমি কোটি কোটি টাকা হইতে পারবা। তো সন্ত্রাসী তো হে দেশে তৈরি তৈরি করে গেছে, সন্ত্রাসী তো হে বানাই গেছে, কথা বলছে, সন্ত্রাস তো সব কিছু হে করে গেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছি, আমি জানি না কার কোনখানে কি কার অবদান ছিল, কে কি করছে। আচ্ছা আর বললে লাভ নাই, বললে আমি আরো কিছু তো বৈষম্য না।